Nothing it, nothing it, nothing show. That is find out reception. শুভ সন্ধ্যা সবাইকে। রিলেটেড। সবাই জয়েন হয়ে যাবেন তাড়াতাড়ি, বা আর্নিং রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করবেন আজকে অবশ্যই। আজকে লাইভ আর্নিং রিলেটেড প্রশ্নের জন্য, তাই আপনাদের যদি থাকে আর্নিং রিলেটেড কোনো প্রশ্ন অবশ্যই প্রশ্ন করুন। ফিনিশ। আপনাদের প্রশ্ন থাকলে করবেন। থাম্বনেল দেখেছেন, থাম্বনেল দেখে প্রশ্ন যদি থাকে প্রশ্ন করুন। আমার আওয়াজ শোনা গেলে বলবেন।
আমার আওয়াজ যদি শোনা যায় একটু কমেন্ট করবেন, কারণ গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আমার আওয়াজ শোনা গেলে জানাবেন। আপনারা যদি আমার আওয়াজ শুনতে পান তাহলে অবশ্যই জানাবেন। Good afternoon. আচ্ছা, প্রশ্ন থাকলে বলবেন। আপনারা যারা দেখছেন আপনাদের প্রশ্ন থাকলে বলবেন। আর্নিং রিলেটেড যদি প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করুন। আমি থাম্বনেল অলরেডি দিয়েছি আপলোড করে, আর ওই থাম্বনেল অনুযায়ী আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন। 10 মিনিটের বেশি লাইভ করতে পারবো না আজকে, তো তাই যা প্রশ্ন আছে তাতে শেষ করবেন, আর আমি উত্তরটা দিয়ে নিই। প্রশ্ন থাকলে বলবেন। প্রথমে তো আসি ইনকাম রিলেটেড নিয়ে, বা আমাদের যে আর্নিংয়ের সিস্টেম আছে ওইটা থেকে বা অনেকেই ইনকাম করছে। এবার ইনকাম করার জন্য কি কি প্রয়োজন? আচ্ছা, বুঝতে পারলাম, ঠিক আছে। 10 মিনিটের মধ্যে লাইভটাকে শেষ করে দিচ্ছি আমি, নাকি এখন শেষ করব? লাইভটা কি শেষ করে দেবো?
লাইভটা কি শেষ করে দিব? আচ্ছা, লাইভটাকে আমি শেষ করে দিই আজকের জন্য।